নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যায়। আজ আশ্বিন মাসের 5 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 22 তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে 5টা 28 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 32 মিনিটে। পঞ্চমী রাত্রি 9টা 13, ভরণী নক্ষত্র দিবা 6টা 32 পরে, কৃতিকা নক্ষত্র শেষ রাত্রি 5টা 18, হর্ষণ যোগ দিবা 2টা 59, কৈলব্যকরণ দিবা 10টা 15 গতে তৈতুল্যকরণ, রাত্রি 9টা 13 গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মেষরাশি ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ নরগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী শুক্রের দশা। দিবা 6টা 32 গতে রাক্ষসগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী রবির দশা। দিবা 12টা 14 গতে বৃষরাশি বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ শেষ রাত্রি 5টা 18 গতে নরগণ বিংশস্তরী চন্দ্রের দশা। মৃতে একপাদদোষ দিবা 6টা 32 গতে শেষ রাত্রি 5টা 18 মধ্যে ত্রিপাদদোষ। আজকের যোগিনী দক্ষিণে রাত্রি 9টা 13 গতে পশ্চিমে। আজকের বার বেলাদি 10টা গতে 1টা 1 মধ্যে। আজকের কাল রাত্রি 1টা গতে 2টা 29 মধ্যে। যাত্রা নাই রাত্রি 9টা 13 গতে যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। আজকের শুভ কর্ম ধান্যছেদন। বিবিধ বা শ্রাদ্ধ পঞ্চমীর একদিষ্ট ও সপিগুণ। বিশ্বকন্যা দিবস। আজকের অমৃত যোগ দিবা 6টা 23 গতে 8টা 41 মধ্যে ও 11টা 45 গতে 2টা 50 মধ্যে এবং রাত্রি 7টা 38 গতে 9টা 18 মধ্যে ও 11টা 57 গতে 1টা 27 মধ্যে ও 2টা 17 গতে 5টা 29 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা 3টা 36 গতে 4টা 22 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির নানা অশান্তি, বৃষ রাশির প্রেমে আঘাত, মিথুন রাশির দ্রব্যহানি, কর্কট রাশির নূতন উদ্যম, সিংহ রাশির শুভ, কন্যা রাশির যোগাযোগ, তুলা রাশির শত্রুহানি, বৃশ্চিক রাশির হঠাৎ প্রাপ্তি, ধনু রাশির শত্রুতা, মকর রাশির চিন্তা, কুম্ভ রাশির ভ্রমণ, মীন রাশির ক্ষয়।